দেখেছি কৌশিক গঙ্গোপাধ্যায়ের সঙ্গে, কৌশিক গাঙ্গুলির সঙ্গে। সেই ছেলেটি এখন নিজে একজন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার। এর আরেকটা পরিচয় আছে, ওনার মতো সত্যজিৎ রায়ের গলা ভালো নকল আর কেউ করতে পারে না। আমি যার কথা বলছি তার নাম হচ্ছে চন্দ্রাশিস। চন্দ্রাশিস এই ছবির পরিচালক। চন্দ্রাশিসকে আমি মঞ্চে ডেকে নেবো। চন্দ্রা, এটি ওর চমক আছে আপনার, ছোট নয়, চমকটা খুব বড়, কিন্তু চন্দ্রাশিস আগে একটু বলে নিই।
Thank you. শুভ সন্ধ্যা সবাইকে। এখানে আসার জন্য সকলকে অনেক ধন্যবাদ। একটি রোববার সন্ধ্যেবেলা। Sorry, very sorry.
Social মিডিয়াতে, হ্যাঁ, এটাই বলতে চাইছে। তো বলেছিলাম একটা বড় চমক আছে, ছোট নয়, বড় চমক। তো ও যে বললো যে ওর দ্বিতীয় ছবি এটি পরিচালক হিসেবে, প্রথম ছবিটি যিনি, ঠিক বলছি তো, প্রথম ছবিটির যিনি প্রযোজক তিনি একজন খুব বিশেষ মানুষ। তিনি শুধুমাত্র, ও ইন্টারেস্টিং, আরো ইন্টারেস্টিং, ওর প্রথম ছবির তিনি প্রযোজক এবং আগামী খুব বড় একটি ছবির তিনি নায়ক। আমি কার কথা বলছি তাকে একবার ডেকে নিলে আপনারা সকলে সোল্লাসে সেটা বুঝতে পারবেন। আসবে স্যার, প্লিজ।
নমস্কার, বেশি কিছু বলবো না। আসলে চন্দ্রাশিসের সঙ্গে আমি একটি ছবি করেছিলাম নিরন্তর, এবং এটাও দ্বিতীয় ছবি। আগামী দিনে আমাদের একটি ছবি রিলিজ করছে 23শে জানুয়ারি, কাকাবাবু কাকাবাবু ফিরে আসছে, সেটারও পরিচালনা করেছে চন্দ্রাশিস। ওকে আপনারা আশীর্বাদ করুন, আমার বিশ্বাস ও খুব ভালো ছবি বানাবে, ভবিষ্যতে আমাদেরকে আরো ভালো ভালো ছবি উপহার দেবে। এই মুহূর্তে আপনারা এই ছবিটা এনজয় করুন এবং ব্যাক টু পরম।
বুম্বাদা, অনেক অনেক ধন্যবাদ। Such a lovely gesture. একজন নতুন পরিচালককে উৎসাহ দেওয়ার জন্য, উদ্দীপনা দেওয়ার জন্য বুম্বাদা সময় বার করে অল্প সময়ের জন্য হলেও এসেছে। উপস্থিত আছেন, তাদেরকে বলবো সম্বর্ধনা অনুষ্ঠানটি সম্পন্ন করতে।
এখানে কিন্তু আমাদের দল থেকে অনেকেই আছে, তারা স্টেজে ওঠেনি। আমি চাই আমাদের দলের সকলের জন্য একটুখানি করতালি দিন প্লিজ।
সকলকে ধন্যবাদ। বুম্বাদাকে অর্থাৎ শ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ।
জন্মে কলকাতায় বেড়ে উঠে এই কলকাতা চলচ্চিত্র উৎসবের সাথে সুযোগ পেয়েছে, তার জন্য আমরা সবাই খুবই খুশি এবং আমরা ধন্যবাদ জানাতে চাই কিফের কমিটিকে এবং জুরিকে আমাদের ছবিটা মনোনীত করার জন্য। Thank you কিফ। এবং এই ছবিটা বানানোর জন্য মূলত একটি মানুষকে আমাদের ধন্যবাদ না দিলেই নয়, এটা অবভিয়াসলি জানা কথা, তিনি হবেন, কিন্তু এই ছবিটা যেভাবে আমরা বানিয়েছি, আমাদের প্রযোজক মহাশয় শ্রী সমীর কুমার ভট্টাচার্য, উনি এরকম একটা ইন্ডিপেন্ডেন্ট ছবিকে যেভাবে সাপোর্ট করেছেন, ও আমি চাই ওনার জন্য আপনারা সকলে একটু করতালি দিয়ে যদি। Thank you. এবং আমাদের প্রডিউসার মহাশয় ব্যাকস্টেজেই আছেন, উনি সিঁড়ি দিয়ে ওঠার সময় এক্ষুনি একটুখানি আহত হয়েছেন, তো উনি আছেন আমাদের সাথে। তো আমি চাই সবাই খুব ভালোভাবে আনন্দ করে ছবিটি দেখুন এবং ছবিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সমাজ মাধ্যমে এটির ব্যাপারে কথা বলুন, কারণ আমরা যখন ছবিটি রিলিজ করব আপনাদের এই কথাগুলো আমাদের অনেক অনেক সাহায্য করবে। আমি চাই আপনারা খুব মন দিয়ে ছবিটা দেখে একটু এনজয় করুন। That's it, relax.